প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস 11-এর ফার্স্ট সেমেস্টারের কাজী নজরুল ইসলাম রচিত কবিতা সাম্যবাদী। এই কবিতার গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি। এমসিকিউ এর প্রথম প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি অন্তর্গত সাম্যবাদী কাব্যের। যেখানে সব বাধা ব্যবধান এক হয়ে গেছে, সেখানে কবি গাইতে চান সাম্যের গান। কবি নজরুল দেবতা ঠাকুরকে খুঁজতে মানা করেছেন মৃত পুঁথি কঙ্কালে। সাম্যবাদী কবিতায় কবি কিসের গান গেয়েছেন? সাম্যের গান। সকল কেতাব ও কালের জ্ঞান কোথায় রয়েছে? মানুষের মধ্যে রয়েছে। কবির মতে এই হৃদয়ের চেয়ে বড় কি নেই? মন্দির কাবা নেই। কোরআনের সামগান কে গেয়েছেন? হজরত মোহাম্মদ। আরব দুলাল কোথায় বসে আহ্বান শুনতেন? কন্দরে বসে। সাম্যবাদী কবিতায় হিয়াকে তুলনা করা হয়েছে অমৃতের সাথে। কনফুসিয়াস ছিলেন একজন চীনা দার্শনিক। চার্বাক ছিলেন একজন নাস্তিক বস্তুবাদী দার্শনিক। এই বন্দরে বসে কে কোরআনের সাম্যগান গেয়েছেন? আরব দুলাল। কোন মুনি রাজ্য ত্যাগ করলেন? শাক্যমুনি। বিভিন্ন যুগে অবতীর্ণ মহাপুরুষকে কি বলা হয়? যুগাবতার। মুসা ঈসা সত্যের পরিচয় পেয়েছিলেন আপন হৃদয়ের মাঝেই। সাম্য কবিতায় তাজা ফুল ফোটে পথে, সকল রাজমুকুট লুটিয়ে পড়ে হৃদয়ে এসে, সকল দেবতার বিশ্বদেউল হৃদয়। দেউল শব্দের অর্থ মন্দির বা দেবালয়। সাম্যবাদী কবিতায় হৃদয়কে বলা হয়েছে বিশ্বদেউল। মহাবীর প্রতিষ্ঠিত ধর্মাবলম্বীদের ধর্মকে বলা হয় জৈন ধর্ম। মানুষের বেদনা লাঘবে রাজ্য ত্যাগ করেন শাক্যমুনি। সাম্যবাদী কবিতায় শাক্যমুনি বলা হয়েছে বুদ্ধদেবকে। এ গানে মানুষে মানুষে সব ব্যবধান ঘুচে যাবে, এখানে কবি বলেছেন সাম্যের গানের কথা। কবি নজরুল তার সাম্যবাদী কবিতায় আগ্রহী হয়ে মানবিক মেলবন্ধনের এক অপূর্ব সঙ্গীত পরিবেশন করতে। সাম্যবাদী কবিতায় বর্ণিত কে মানবের মহাবেদনার ডাক শুনেছিলেন? শাক্যমুনি। পণ্ডশ্রম কথার অর্থ কী? বিফল পরিশ্রম। সাম্যবাদী কবিতায় কবি নজরুল বাঁশির কিশোর বলেছেন শ্রীকৃষ্ণকে। কোরআনের সামগান গেয়েছেন আপন হৃদয়ের মাঝেই। কন্দর শব্দের আক্ষরিক অর্থ পাহাড়ের গুহা। সাম্যবাদী কবিতায় কন্দর বলতে বোঝানো হয়েছে হৃদয়ের গভীর গোপন স্থানকে। সাম্যের গান বলতে বোঝানো হয়েছে সমতার কথা। মৃতপুঁথি কঙ্কাল কথাটি দ্বারা বোঝানো হয়েছে পুরনো ধ্যান ধারণা। কোথায় বসে বাঁশির কিশোর মহাগীতা গাইলেন? রণভূমে। এই মাঠে বসে কারা খোদার মিতা হলেন? নবীরা। মানুষের মাঝে সকল কালের কি রয়েছে? জ্ঞান রয়েছে। সকল যুগাবতারের সন্ধান পাওয়া যাবে কোথায়? মানুষের হৃদয়ে।